মাননীয় সভাপতি সভাপতি কে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আমি আপনাকে সভাপতি মানি না তবে কি রবীন্দ্রনাথ সুভাষচন্দ্র বসু হিটলার মাউসে তো না কেউ না আমি কাউকে মানি না আমি নিজে সভাপতি এই মহতি সবার পিস এখন আমার হাতে আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত শুধুবেন্দু সংগ্রামী আমার বোনেরা হ্যাঁ একজন অবশ্য প্রেমিকা এখানে আছেন আমি আজ আমি আজ আপনাদের কিছু কথা বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়র রেলিওটের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি আমি আর কবিতা লিখব না পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি আমি আর কবিতা লিখব না তবে কি রাজনীতি করব কন্টাক্টরি। পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক পত্রিকার সাব এডিটর নীলক্ষেত কলা ভবনের খাতায় হাজিরা বেশার দালাল ফ্রি স্কুল স্টেটে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র ছিঁড়ে করে প্রতিষ্ঠিত বুড়ো কবিদের চোখে মুখে নাকে কিংস্কডের করা ধোয়া ছড়ে দেব অর্থাৎ অপমান করবো বৃদ্ধদের আপনারা কেউ বেশ্যা পাড়ায় ভুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে বেশ্যার দালাল হতে পারি রসন যৌবন অবধি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ গারল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো নুড়িয়ে দেব আপনারা আমার সাথে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং আমরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরা ময়দান তুলে নেব ভাইসব যে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা সুনন্দার চোখে জল একজন প্রেমিকের খোঁজে আবুল হাসান কি বাস লেখক জানালা সংঘেরা আছি আর বাল্যকালীন প্রেম আপনারা কিছুই বোঝেন না শুধু বিকাল তিনটা এলেই পল্টনের মাঠে জমায়েত হাততালি জিন্দাবাদ রক্ত চাই ধনী দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষবারের মতো বলছি আপনারা যার যার ঘরে পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপ্রতিষ্ঠিত পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন ফুদি নেভাবো আগুন উন্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশে লাল ঘেরা স্টেজ মাউথর গান ডিআরটি গোল স্টেডিয়াম এমসিসির খেলা ফল অব দ্য রোমান এম্পায়ারের নগ্ন পোস্টার এখন আমার হাতে কার্যত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধেয় সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ শান্ত আইনের সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবী সারা খালি করে দেবেন আমি বড় ইনসিকিউর্ড যুবতী মাধবী নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চায় ব্যক্তিগত গ্রামে কাশবনে আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নার কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোনো সিকিউরিটি নেই একজন বডিগার্ড নেই সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ আমি কি করে হিসাব দেবো জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি পেলে কন্যার কাকন যাবে খোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখেই আছি কিন্তু বিশ্বাস করেন পল্টন মাঘী পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি কি ভীষণ আগুন জ্বলছে আমার দুঃখের মেরুদণ্ডের নয়টি কোমরে তালুতে পাজামার গিটে চোখের সকেটে দেখেছি তো কাম্য স্বাধীনতা প্রেমিকাও ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হীরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পুরে পড়ে যায় অমর্যদা করি তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রাসাদ নদী রাজমিস্ত্রি এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরধীন হতে ভালোবাসি পেয়ে এসে যাযাবর কণ্ঠে ছুমু খেলে মনে হয় বিরহের স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই বাঘ স্বাধীনতা পেলেই আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধ চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নুন ঘর জমি বউ রূপরস ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাংক বিমা জুয়া সাহিত্য শাসন সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অস্তব অবাস্তব অন্য বস্ত্র বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় অরণ্যের ঝড়ের রাত্রিতে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু বিনিময় হতে পারে অনর্থের বিনিময় হতে পারে স্মরণকালের বৃহত্তম সভায় আমি আজ সদর্পে ঘোষণা করছি হে বোকা জমায়েত পল্টনের মাঠে আমি আর কোনোদিন সভাই করব না সভাই হবে না আজকেই শেষ সভা শেষ সমাবেশে শেষ বক্তা আমি এখনো বিনয় করে বলছি সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনার এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের মাঠেই আমার প্রেমিকা ছাড়া যেন আর কাউকে দেখি না কোনো দিন এই সারা মাঠে আমি একা একজন আমার প্রেমিকা